চকলেট লাভারদের জন্য এটা আসলেই একটা ড্রিম কেক। দুইটা ডিম আর অল্প খরচে তৈরি করেছি মজাদার এই ড্রিম কেকটি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবার অনেক পছন্দের ড্রিম কেকটি আমি খুব সহজে আর অল্প খরচে বানিয়ে দেখিয়েছি। আশা করছি এই রেসিপিটি ফলো করে আপনারা যতবারই এই ড্রিম কেকটি বানাবেন আপনাদের কেক হবে একদম পারফেক্ট আর অনেক বেশি মজাদার। আপনারা অবশ্যই এটা একবার বাসায় ট্রাই করে দেখবেন, এটা অনেক বেশি মজাদার। পরিবারের সবাই এটা খেয়ে এটার একদম ফ্যান হয়ে যাবে। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বলে রুম টেম্পারেচার থাকা দুইটা ডিম নিয়েছি। আপনারা চাইলে এখানে কুসুমটা আলাদা রাখতে পারেন। এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে আমি খুব ভালোভাবে বিট করে নেব। তো বিট করার এক মিনিটের মধ্যে আমি এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি, আর চিনিটা আমি দুইবারে দিব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আবারও বিট করে নেব। 1 থেকে 2 মিনিট বিট করার পর আমি এখানে বাকি চিনিটুকু অ্যাড করে দেব। চিনিটা দেওয়ার পরে আমি 3 থেকে 4 মিনিট এটাকে খুব ভালোভাবে বিট করে একদম ফোম করে নেব। আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচের সাহায্য করতে পারেন, তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। এটাকে কখনো ওভার বিট করা যাবে না। এই তো আমার এটা বিট করা হয়ে গেছে। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ ময়দা, 2 টেবিল চামচ কোকো পাউডার, 1/4 স্পুন দিয়ে দিব বেকিং পাউডার। আপনারা চাইলে এখানে বেকিং সোডা ইউজ করতে পারেন। আর দিয়ে দিব অল্প একটু লবণ। এখন এগুলোকে খুব ভালোভাবে চেলে নিতে হবে, আর এখানে চেলে নেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি এখানে খুব ফোল্ডিং প্রসেসে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কখনোই তাড়াহুড়া করা যাবে না, হাতে একটু সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ফোল্ড করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব অল্প একটু ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে চকলেট এসেন্স দিতে পারেন। তো এখন একটা আমি 8 ইঞ্চি মোল্ডে তেল ব্রাশ করে রেখেছিলাম, কেকের ব্যাটারটা এটার মধ্যে দিয়ে দেব। আর এটাকে খুব ভালোভাবে ট্যাপ করে দেব যেন ভিতরে কোনো বাবলস ক্রিয়েট না হয়। তো এখন একটা প্রিহিট করা প্যানে আমি কেকের মোলটা বসিয়ে 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এই ফাঁকে আমি ক্রিমটা তৈরি করার জন্য হাফ কাপ ক্রিম নিয়ে নিব। হুইপ ক্রিম নিয়ে তারপর এটাকে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে আইসিং সুগারটা ইউজ করেছি, বা আপনারা চাইলে চিনিও ব্লেন্ড করে এখানে ব্যবহার করতে পারেন। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা এখানে কোনো কিছু ইউজ করার দরকার নেই, ক্রিমটা এমনিতেই মিষ্টি থাকে। তো এই পর্যায়ে আমি আইসিং সুগারটা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে বিট করে নেব। নর্মাল ক্রিমের মতো এটাকে অনেক বেশি শক্ত করা যাবে না, এটা একটু নরমই থাকবে। এটাকে 4 থেকে 5 মিনিটের মতো আমি এটাকে ভালোভাবে বিট করে নেব। আর ক্রিমটাকেও কখনো ওভারবিট করা যাবে না।
আমার ক্রিমটা মোটামুটি একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে দেখাবো এটা কতটা পারফেক্ট হয়েছে। যদি স্প্যাচুলা থেকে সহজে ক্রিমটা পড়ে যায় তাহলে বুঝতে হবে যে এটা একদম পারফেক্ট হয়েছে। এর থেকে বেশি এটাকে শক্ত করা যাবে না। এখন আমার কেকটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এখন একটা কাঠি দিয়ে চেক করে দেখব, যদি কাঠি ক্লিন আসে তাহলে এটা হয়ে গেছে। কেকের মূলটা আমি নামিয়ে নিব আর গরম কেকের উপরেই আমি সুগার সিরাপ দিয়ে দেব। এখানে আমি হাফ কাপ পানির মধ্যে 1 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর এটাকে গরম কেকের উপরেই দিতে হবে। তারপর কেকটাকে পুরোপুরি ঠান্ডা করতে হবে। এখন একটা বাটিতে আমি 50 গ্রাম চকলেট আর 50 গ্রাম হুইপ ক্রিম নিয়ে এটাকে ডাবল বয়েলিং প্রসেসে মেল্ট করে নিতে হবে। এখন কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব ক্রিমটা। আর ক্রিম দিয়ে এটাকে খুব ভালোভাবে কাভার করে নিতে হবে। এখানে ক্রিমের পরিমাণ যত বেশি হবে কেকটা খেতে অনেক বেশি মজা হবে। আপনারা চাইলে ক্রিমের পরিমাণ কম বেশি করতে পারেন, সেটা আপনাদের চয়েস। এটাকে খুব ভালোভাবে কাভার করার পর এর মধ্যে আমি যে চকলেট গানাশটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর আমি এখানে যতটুকু গানাশ তৈরি করেছিলাম সম্পূর্ণটুকুই দিয়ে দেব। গানাশটা দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে ছড়িয়ে নেব। আমি সবটুকু গানাশই এখানে দিয়ে দিয়েছি। আর গানাশটা দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে কোট করে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে 20 থেকে 25 মিনিটের জন্য। এখন ড্রিম কেকের সর্বশেষ লেয়ার তৈরি করব। আর এখানে আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে 50 গ্রাম নিয়ে নেব চকলেট আর 2 টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে বাটার ইউজ করতে পারেন। তো সেই সেম প্রসেসে আমি এটাকে মেল্ট করে নেব। এখন 20 থেকে 25 মিনিট পর কেকটাকে নামিয়ে এখন চকলেটের লেয়ারটা এটার উপরে দিয়ে দেব। চকলেটটা যেহেতু ঠান্ডা ছিল সেহেতু চকলেটের যে গানাশটা দিয়েছি এখন এটা সহজে সেট হয়ে যাবে। এটাকে খুব ভালোভাবে ঘুরিয়ে সেট করতে হবে। দেখার সৌন্দর্যের জন্য এর উপরে আমি কোকো পাউডার ছড়িয়ে দেব। এখানে খুব বেশি পরিমাণে কোকো পাউডার দেওয়া যাবে না, তাহলে খেতে তিতা লাগবে। কোকো পাউডার দেওয়ার পর নর্মাল ফ্রিজে আমি এটাকে আবারও রেখে দেব 2 থেকে 3 ঘন্টার জন্য। 2 থেকে 3 ঘন্টা পর দেখি যে কেকটা অনেক বেশি সুন্দরভাবে সেট হয়েছে। মাশাআল্লাহ, এটা খেতে এতটাই মজার একটা কেক ছিল, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এটা একদম পারফেক্ট হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটি ফলো করে কেকটা বানিয়ে খাবেন আর আমাকে পরবর্তীতে জানাবেন যে কেকটা কেমন হয়েছে। এই কেকটা পেলে তো বাচ্চারা ভীষণ খুশি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।